ব্যাস, এবার শাহজাহানকে গ্রেপ্তার করলো ইডি। এবার কি বলবেন ডিডি? দর্শক, জেলে জেরার পরই হেফাজতে সন্দেশখালীর মাস্টার মাইন্ড। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ইডি এবার তাকে নিচ্ছে, এখনো জেলেই রয়েছেন, এবার তাকে আদালতে পেশ করা হবে এবং সেখানে ইডি প্রেয়ার করবে তাদের হেফাজতে দেওয়ার জন্য, একেবারে কাস্টডিতে দেওয়ার জন্য। সেটা সোমবার হবে সম্ভবত। আজকে আদালতের অনুমতি নিয়ে জেলেতে জেরা করতে গিয়েছিল ইডি। ওই জমি জবরদখল ইত্যাদি সব মামলা টামলা হয়েছে, অনেক মামলায় আছে, মানে অনেক ধরনের অভিযোগই আছে। তো ইডি তারা যেভাবে প্রসেস করে আর কি, সেই প্রসেস করে যেহেতু এতদিন সিবিআই কাস্টডিতে ছিলেন এই শাহজাহান, এবং তার সিবিআই কাস্টডি থেকে জাস্ট জেল কাস্টডি হয়েছে, যেই ছেড়েছে সিবিআই, ইডি একেবারে খপ করে নেওয়ার চেষ্টা করেছে। ছাড়ার পরেই এই যে যেদিন আর কি তার হলো, আমি ভিডিওটা দেখাতে চাই, জেল কাস্টডি আর কি, সিবিআই কাস্টডি থেকে জেল কাস্টডি যেদিন হয়, আমি সেদিনকার ভিডিও যখন দাঁড়ান, সাউন্ড সমেত চলে আসছিল, তো মানে সিবিআই কাস্টডি থেকে জেল কাস্টডি হয়েছিল, মানে জেল হেফাজত হয়েছিল। এই যে সেদিনের নামার ছবি দেখুন দর্শক, এই এই যে শেখ শাহজাহান কতটা ঝরে গেছেন, কতটা ঝরে গেছেন দর্শক, ভালো করে দেখুন আরো আরো একবার। শেখ শাহজাহান কেমন চেহারা ছিল তার, কতটা ঝরে গেছেন দেখুন দর্শক, আমি আরো একবার দেখাচ্ছি, কতটা রোগা হয়ে গেছেন, ভুঁড়ি টুড়ি একেবারে কমে গেছে। আমি এই জন্যই বলছি, কারণ যেদিন তাকে ধরা হয়েছিল, অ্যারেস্ট করা হয়েছিল, সেদিন যে ভিডিও সামনে এসেছিল তখন তো বেশ নাদুস নুদুস চেহারা ছিল দর্শক, তাই না? এই যে এটা এটা হচ্ছে যেদিন ধরা হয়েছিল, পুলিশ ধরেছিল, আদালতে যেদিন পেশ করেছিল সেদিন আসছিলেন দেখুন না, সেদিন আসছিলেন দেখুন না, ওহ সাহেব সাহেব আসছিলেন, কত মোটা ছিলেন একেবারে, মানে পুলিশ যেন তাকে সিকিউরিটি দিয়ে নিয়ে আসছে। এটা হচ্ছে আদালত থেকে বের করে নিয়ে যাওয়ার ভিডিও। আর একটু আগে দেখছিলেন যেটা, সেটা ছিল যখন আদালতে তাকে ভিতরে যখন তাকে ঢোকানো হচ্ছিল। এটা ছিল গ্রেপ্তারের দিনের ছবি। আর এটা হচ্ছে যখন সিবিআই কাস্টডি থেকে যখন উনি মানে জেল কাস্টডিতে যাচ্ছিলেন, তার আগে আদালতে যখন তোলা হচ্ছিল জাস্ট একদিন আগে, দেখুন কেমন চেহারাটা, কেমন চেহারাতে বদল এসছে, কত রোগা হয়ে গেছেন, কত রোগা হয়ে গেছেন, আরো রোগা হয়ে যাবেন, কারণ এবার ইডি ধরে ধরছে। ইডি আজকে জেরা করেছে, জেরা করে যেটা আর কি বলে, তদন্তে সহযোগিতা করছেন না, কোঅপারেট করছেন না, হেফাজতে একেবারে ডিরেক্টলি হাতের মুঠোই দরকার রয়েছে, কাস্টডিতে দরকার রয়েছে, এটাই বলবে আর কি আদালতে। এখন কতদিন চাইবে দেখতে হবে, এবং তারপর আদালত কতদিন অ্যালাউ করছে দেখতে হবে। তবে আদালত অ্যালাউ করবে, এই নয় যে কাস্টডিতে নেওয়ার যে প্রেয়ার যেটা ইডি করবে আদালত সেটাকে গ্রাহ্য করবে না, সেটা নয়। এটা মোটামুটি ধরে নিন আদালত দেবে এবং ফুল টার্মের জন্য দেবে, এক দফায় না হলেও দু দফাতে হলেও ফুল টার্মের জন্য দেবে, মানে চোদ্দ দিন মোটামুটি ধরে রাখতে পারেন।
Disconnected. Connected.
এটা হচ্ছে ওই মানে জমি জায়গা জবরদখল এই এই সংক্রান্ত আরো কিছু মামলার ব্যাপার আর কি। আরো সব রয়েছে, আরো রয়েছে রেশন কেলেঙ্কারি, সে আলাদা, জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে যে লিঙ্কটা পাওয়া গেছে সেটা আলাদা। ফলে এর শেষ কোথায়, তদন্তের শেষ কোথায় এক্ষুনি কিন্তু খুব বলা মুশকিল। সিবিআই কাস্টডি থেকে বেরিয়েছেন, জাস্ট আবার খপাত করে ধরে নিয়েছে ইডি। আজকে জেলেতে এরকম জেরা করেছে, তদন্তে সহযোগিতা করেননি, এটা সামনে এসছে। একেবারে প্রেয়ার এবার নেওয়া হবে কাস্টডিতে নেওয়ার, আর জেলে না, দিদির জেলে থাকতে পারবে না, এবার আবার কাস্টডিতে, কাস্টডিতে আবার পিঠে খাওয়ানো হবে, রগড়ানো হয় বা পিঠে খাওয়ানো হবে, সত্যগুলোকে বের করার চেষ্টা হবে। তারপর রেশন দুর্নীতির বিষয়টাও আসবে। ফলে হাওয়া কিন্তু খুব খারাপ। সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান, আমার শুধু গানটা মনে পড়ছে, সেই গানগুলো কোথায় এখন কি আর বাজছে নাকি ওখানে ভোটের বাজারে? হাওয়া খুব খারাপ। বাদশাহ যারা সব ছিলেন আর কি নিচে, হাওয়া খুব খারাপ, আপনাদের জন্য খুব খারাপ। এখনই জামিনের কোনো চান্স নেই। আগেরটা যেটা চলছিল সিবিআই কাস্টডি, সেটা ছিল attempt to murder case, C B I এই ইডি অফিসারদের উপরে হামলা, যেটা পাঁচ পাঁচ জানুয়ারি হয়েছিল, সেই কেসে চলছিল, তাতেই এত ধকল, এতটা ভুঁড়ি কমে গেছে তার তাতেই। এরপর ইডি নিচ্ছে, ইডি আজকে জেরা করেছে, ইডি নিচ্ছে গ্রেপ মানে হেফাজতে নিচ্ছে, তো জেলে রেখে অ্যারেস্ট যেটা বলা হয় আর কি, কেস ট্যাগিং এর মতো। তো এবার ইডি কাস্টডিতে নিচ্ছে, নেবে একেবারে নিজেদের কাস্টডিতে, সোমবার পেয়ে যাবে। তারপর সেখান থেকে আবার কি পায়, কার সব নাম টাম আসে, তার সঙ্গে আবার রেশন কেলেঙ্কারিরও কেস থাকবে, ফলে কেস ট্যাগিং একটা বড় ব্যাপার থাকবে। ফলে এখনই আর ছাড়ার কোনো চান্স নেই।
Disconnected.
Sheikh শাহজাহানের অনেক চেষ্টা হয়েছিল, দিদিমণি বলেছিলেন শাহজাহানকে টার্গেট করা হচ্ছে, দিদিমণির ভাইপো বলেছিলেন কি করেছিল শাহজাহান, এবার বুঝতে পারছেন তারাও কি করেননি শাহজাহান। এখন পর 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 ট্যাগিং হচ্ছে, পর পর অ্যারেস্টের ব্যাপার স্যাপার চলে আসছে কাস্টডিতে।
ফলে শাহজাহান আর সহজে আলো দেখতে পাবেন না, ওই বদ্ধ ঘরে বদ্ধ জেলবন্দি বা কাস্টডি এতেই থাকতে হবে। আমি শাহজাহানের খবরটা একটু জোর দিয়ে করি, কেন জানেন? এই শাহজাহান আমার নামেও দুখানা কেস করেছিলেন, আমার নামেও। ওই যেখানে থানা রয়েছে নেজার থানা এবং সন্দেশখালী, দুটো থানাতে একই কেসে আমার নামে কেস করেছিলেন একই দিনে। আর একই দিনে দুটো থানা আমাকে ডেকেছিল একই সময়ে। বলুন তো, আমি তো মানুষ, কি করে যাবো? দুটো হাতকে এরকম করে দুদিকে চিলের মতো কি রাখবো নাকি? একটা হাত সন্দেশখালী থানাতে আর একটা হাত নেজার থানাতে। কিন্তু ডেকেছিল। কলকাতা হাইকোর্ট কষিয়ে থাপ্পড় মেরেছিল, কলকাতা হাইকোর্ট কষিয়ে থাপ্পড় মেরেছিল। এবং যেসব ধারা দেওয়া হয়েছিল পুলিশের তরফ থেকে, সেই সব ধারার ব্যাখ্যা এজলাসে জাস্টিস জয় সেনগুপ্ত চেয়েছিলেন পুলিশের যিনি আইও ছিলেন আমার কেসে, তার কাছ থেকে যে এই যে এই বই, ধারার বই আইপিসি ধরে বোঝান তো, যেসব ধারা দিয়েছেন ওইসব ধারা এই কেসে যায় কিনা বোঝান তো। ঠান্ডা হয়ে গেছিলেন অফিসার আইও। হয়তো তারও যারা উপরে রয়েছেন তারা হয়তো বলেছেন এই ধারা দিয়ে দাও। তো যাই হোক, এইসব করে এইসব হয়েছিল। এই শেখ শাহজাহান আমার নামে দুখানা কেস করেছিলেন। সেই দুখানা কেস আমি তো আগে কখনো যাইনি সন্দেশখালী, আমি যাওয়ার প্রিপারেশন নিয়েই ফেলেছিলাম। তারপরে আমাকে আমার আইনজীবী বললেন যে দাঁড়াও আগে কলকাতা হাইকোর্টটাকে টাচ করি। কলকাতা হাইকোর্টকে বলতেই কলকাতা হাইকোর্ট জরুরি ভিত্তিক হিয়ারিং করলো। মানে সকালে বললাম, বিকেলে হিয়ারিং হয়ে গেল, অর্ডার হয়ে গেল, মানে এটার ক্ষেত্রে যেতে হবে না, এরকম ব্যাপারটা হয়ে গেল। তো পরে আমি যখন যখন গেলাম সন্দেশখালীতে, আমি গিয়ে ভাবছিলাম এখানকার যা ভৌগোলিক পরিবেশ, এ তো মনে হচ্ছে আমাকে নদীতে ফেলে মেরে দেওয়ার কোনো প্ল্যান ছিল বা অন্য কোনো দুর্ঘটনা ঘটিয়ে দেওয়ার কোনো প্ল্যান ছিল রাস্তাতে, এত রাস্তা, কারণ যা সব দুর্গম এলাকা। আর এই লোকটার যা কথা শুনছি, আমি আগে ততটা চিনতাম না। শাহজাহান মোল্লা বলে একজনকে চিনতাম, মানে এরকম একটা কেউ, কিন্তু একে তো চিনতাম না, তার আগে নাম শুনিনি। অথচ যা পরে শুনলাম তো একেবারে বাদশাহ ওখানকার। শুভেন্দুকেও টক্কর নিয়েছিলেন, চামড়া গুটিয়ে দেবো অমক তমক, আর নিজেরই চামড়া গুটিয়ে যাচ্ছে জেলেতে বন্দি দশাতে। শুভেন্দু এখন ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছেন। তো এই সেই শাহজাহান যিনি আমার নামেও দুখানা কেস করেছিলেন একই জায়গাতে, বিরাট দাপট, জানি না কি করতেন আমি যদি সেখানে পৌঁছাতাম ওই ওই ডেটেতে। তো যাই হোক, সে তো আমাকে যেতে হয়নি কলকাতা হাইকোর্টের সৌজন্যে। কিন্তু আজকে দেখুন তার কি হাল, মানুষকে মিথ্যা মামলাতে ফাঁসানোর যে কি অভিশাপ, আজকে তিনিও টের পাচ্ছেন, তার ফ্যামিলিও টের পাচ্ছে, তার ফ্যামিলিও টের পাচ্ছে। যদিও আমি ফ্যামিলিকে ফ্যামিলি সম্পর্কে কিছু বলতে চাই না, কারণ ফ্যামিলি সবাই তো সবকিছু বলে উঠতে পারেন না, সেটা অন্য বিষয়। কিন্তু এই যে মানুষটি যে কাজ করেছেন, আর আমি কেন আবার বলছি, আমি কেন এতটা নিশ্চিত করে বলতে পারছি, কারণ আমার বিরুদ্ধে তো মিথ্যা কেস করেছেন, আবার তার মানে উনি কত মানুষকে জ্বালিয়েছেন, তার মানে সন্দেশখালীতে কত মানুষকে জ্বালিয়েছেন, কত জ্বালাতন করেছেন, কত অত্যাচার করেছেন। কারণ আমি নিজে ভুক্তভোগী, আমি পরিষ্কার বুঝতে পারছি আমাকে, আমার বিরুদ্ধে কি প্ল্যানিংটা করেছিলেন, আমি তো নিজে বুঝতে পারছি। তো যাই হোক, এখন বোঝো ঠেলা, খুব মজা, বোঝো ঠেলা। এবার মানুষের নামে মিথ্যা কেস দিয়ে মানুষকে সমস্যায় ফেলা, বোঝো ঠেলা। এবার যাও ইডির কাস্টডিতে যাও, এবার সিবিআই এর হয়েছে, এবার ইডি, এবার দেখা যাক, দেখা যাক না কি করেন আপনার ডিডি দিদি। অনেক বলেছিলেন শাহজাহানকে টার্গেট করা হচ্ছে, এমন তেমন। কি পাচ্ছেন? বাঁচাতে পারছেন? ঘুরছেন তো এখান থেকে সেখানে, বাঁচাতে পারছেন? আর বাঁচাতে পারবেন না। দিদি যা করেছেন সাড়ে সর্বনাশ করে দিয়েছেন। এক্সট্রা এক্সট্রা কেস লাগু হয়ে গেল। যদি প্রথম দিনেই নিজের মতো ওই যখন এজেন্সি গিয়েছিল, যদি তার মতো তাদের মতো করে চলতেন, ওই ওই কেসটাতেই হতো। এখন সব কেসেই তদন্ত হবে, সেই কেস থেকে মুক্তি পাননি, উল্টে আরো অনেক কেস যুক্ত হয়ে গেছে, অ্যাটেম্প টু মার্ডার, জমি দখল ইত্যাদি, আর সব অনেক কেস যুক্ত হয়ে গেছে। বুঝুন এবার। খুব ভালো, আমার দিদি খুব ভালো, দিদি সর্বনাশ করে দিয়েছেন, খুব ভালো, বুঝুন এবার। আরো যারা আছেন দিদির কথা শুনে লাফালাফি করছেন, ভোট এসে গেছে খুব লাফাচ্ছেন, লম্পঝম্প করছেন। আবার একটা মোল্লা রয়েছেন, তিনি তো আবার বিরাট, বাপ রে বাপ, সবাই কি হুমকি দিয়ে যান, ভাবে যে এইভাবেই চলে যাবে। আমি ওনারও পরিণতি দেখব, যারা এইরকম লাফালাফি করেন অবৈধভাবে তাদের সব পরিণতি যা দেখছি, ওনারও পরিণতি দেখব কি দাঁড়ায়। আমার মনে হচ্ছে খুব বেশি দিন সময় লাগবে না ওরকম পরিণতি ঘটতে। বেশি লাফানো, যার কোনো ভিত্তি নেই, শুধু উপরে উপরে লাফানো, বুঝবেন ঠেলা। আর যারা এখনো আছেন অন্যান্য জায়গায়, রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে, সাবধান হন, সাবধান হন। দিদিমণি বাঁচাতে পারবেন না, একমাত্র ভাইপোকে এখনো বাঁচিয়ে রেখেছেন, এখনো পর্যন্ত বলবো, কবে কি চলে যাবেন বলা মুশকিল। বাকি কিন্তু কাউকে বাঁচাতে পারেননি, অনেক কাছের কাছের লোক, কেষ্ট, বালু, মানিক, পার্থ, জীবন, কুন্তল, শান্তনু, আর সব কত না লিস্ট লম্বা, কাউকে কিন্তু বাঁচাতে পারেননি দিদি, আপনাদেরকেও বাঁচাতে পারবেন না। সুতরাং সুতরাং সাবধানে থাকবেন, কথায় নাচবেন না, অহেতুক মানুষকে সমস্যায় ফেলবেন না। আর এই যে ভোট আসছে, বেশি বাড়াবাড়ি করবেন না। গতবার বাড়াবাড়ি করতে গিয়ে খোঁজ নিন এখনো কতজন, হ্যাঁ সবার ক্ষেত্রে হয়তো অ্যাকশন হয়নি, কিন্তু এখনো কতজন সিবিআই এর এতে বন্দি, সিবিআই জেরে বন্দি দশা কাটাচ্ছেন, একটু খোঁজ নিয়ে দেখবেন। কে জানে আপনার আপনার ক্ষেত্রে ওরকম নাই এনকোয়ারি এনকোয়ারি না শুরু হয়ে যায়। দিদি বলবেন আমার পুলিশ কিছু করবে না, বাঁচিয়ে দেবো, সে আশায় লাফালাফি করবেন। বাড়ির লোকের কথা ভাববেন না যে কি হলে কি হতে পারে। যখনই ভোটটা মিটে যাবে, যখনই অশান্তির পরিবেশ সামনে চলে আসবে, যখনই কলকাতা হাইকোর্টে মামলা হবে বা অন্য কোনো আদালতে মামলা হবে, দেখবেন সেন্ট্রাল এজেন্সির এনকোয়ারি অর্ডার চলে আসবে, ব্যাস এই বাড়িতে ছেলে ছেলে বউ সব কান্নাকাটি করবেন আর আপনাকে জেলবন্দি থাকতে হবে। খোঁজ নিন নন্দীগ্রাম থেকে শুরু করে বেশ কিছু জায়গাতে কি হয়েছে, খোঁজ নিন। সাবধানে থাকবেন, দিদি বাঁচাতে পারবেন না। মানে মানে একেবারে বিরাট উদাহরণ হচ্ছে এই শেখ শাহজাহান। অনেক পাওয়ারফুল, অনেক নাকি তার টাকা পয়সা ছিল, পারেননি বাঁচাতে, আর নিজেকেও ছাড়াতে পারছেন না, পারবেনও না। বুঝুন, শিক্ষা নিন, না শিক্ষা নিলে বুঝবেন কেল্লা ফাতে হয়ে যাবে, ভোগে চলে যাবেন। দর্শক কি বলবেন, এবার শাহজাহানকে তাহলে ইডি পিঠে খাওয়াবে? নিশ্চয় দর্শক যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV.